রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 32 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম। আজ 33 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 33 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, সদৃশং চেষ্টতে স্বস্যা প্রকৃতেই জ্ঞানবানপি প্রকৃতিং যান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। এর অনুবাদ হল, জ্ঞানবান ব্যক্তিও তার স্বভাব অনুসারে কার্য করেন, কারণ প্রত্যেককেই ত্রিগুণজাত স্বীয় স্বভাবের অনুগমন করেন, সুতরাং নিগ্রহ করে কী লাভ হবে? এই শ্লোকের তাৎপর্য হল, কৃষ্ণ ভাবনার অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত না হতে পারলে জড় প্রকৃতি গুণের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় না। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে ভগবান সেই কথা প্রতিপন্ন করেছেন। তাই জড়জাগতিক স্তরে এমনকি উচ্চশিক্ষিত ব্যক্তিরও পক্ষে কেবলমাত্র তত্ত্বজ্ঞানের মাধ্যমে অথবা দেহ থেকে আত্মাকে পৃথক করেও মায়ার বন্ধন থেকে বেরিয়ে আসা অসম্ভব। বহু তথাকথিত তত্ত্ববিদ আছে যারা ভগবত তত্ত্ব বিজ্ঞানে অগ্রণী হওয়ার অভিনয় করে, কিন্তু অন্তরে তারা সম্পূর্ণভাবে জড় প্রকৃতিজাত গুণের দ্বারা আচ্ছন্ন, যা তারা অতিক্রম করতে অক্ষম। পুঁথিগত বিদ্যায় কেউ খুব জ্ঞানী হতে পারে, কিন্তু জড় প্রকৃতির সংস্পর্শে দীর্ঘকাল থাকার ফলে সে জড়বন্ধনে আবদ্ধই থাকে। এমনকি কেউ যদি জড়জাগতিক স্তরে নির্দিষ্ট কর্তব্যকর্ম সম্পাদনে নিয়োজিত থাকে, সেও কৃষ্ণ ভাবনার সহায়তায় জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় না হওয়া পর্যন্ত নির্দিষ্ট কর্তব্য কর্মসমূহ পরিত্যাগ করা উচিত নয়। কারোরই হঠাৎ কর্তব্যকর্ম পরিত্যাগ করে কৃত্রিমভাবে তথাকথিত যোগী বা আধ্যাত্মবাদী হওয়া উচিত নয়। স্বীয় স্তরে স্থিত থেকে উচ্চতর শিক্ষালাভের মাধ্যমে কৃষ্ণ ভাবনা লাভ করাই উত্তম পন্থা। এভাবে শ্রীকৃষ্ণের মায়ার কবল থেকে উদ্ধার লাভ করা যেতে পারে। এই শ্লোকের ব্যাখ্যা হল, প্রকৃতি জানতে ভূতানি, অর্থাৎ যত কর্ম করা হয় তা সবই স্বভাব এবং সিদ্ধান্ত অনুযায়ী হয়। স্বভাব দু প্রকারের হয়, রাগদ্বেষ রহিত এবং রাগদ্বেষযুক্ত। যেমন পথ চলবার সময় কোনো বোর্ড দেখা গেলে এবং তার ওপর কিছু লেখা থাকলে সেটি কোনোরূপ রাগ বা দ্বেষ সিদ্ধান্ত থেকে পাঠ করা হয় না, সেটি রাগদ্বেষ রহিত স্বভাব থেকেই পাঠ করা হয়ে থাকে। কিন্তু কোনো বন্ধুর পত্র এলে সেটি অনুরাগ সহ পঠিত হয় এবং শত্রুর পত্রের প্রাপ্তি ঘটলে সেটিকে দ্বেষপূর্বক পাঠ করা হয়।
তাহলে এগুলি রাগদ্বেষযুক্ত স্বভাব দ্বারা হয়। গীতা, রামায়ণ ইত্যাদি সদ্গ্রন্থ পাঠ সিদ্ধান্ত সহকারেই পঠিত হয়। মনুষ্য জন্ম পরমাত্ম প্রাপ্তির জন্যই হয়েছে, তাই পরমাত্ম প্রাপ্তির উদ্দেশ্য নিয়ে কর্ম করাও সিদ্ধান্ত অনুসারে হয়। এইরূপ দেখা, শোনা, গন্ধ শোঁকা, স্পর্শ করা ইত্যাদি ক্রিয়ামাত্রই স্বভাব ও সিদ্ধান্ত দুয়ের দ্বারা হয়। রাগ দ্বেষবর্জিত যে স্বভাব তা দোষযুক্ত হয় না, বরং রাগ দ্বেষযুক্ত স্বভাব দোষী হয়। রাগ দ্বেষপূর্বক করা কর্মগুলি মানুষের বন্ধনের কারণ হয়, কারণ এতে স্বভাব অশুদ্ধ হয় এবং সিদ্ধান্তের আশ্রয়ে যে কর্মগুলি করা হয় তা উদ্ধারকারী হয়, কারণ এতে স্বভাব শুদ্ধ হয়। স্বভাব অশুদ্ধ হওয়াতেই জগতের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ছেদ হয় না। স্বভাব শুদ্ধ হলেই জগতের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক অতি সহজেই ছেদ হয়ে যায়। জ্ঞানী মহাপুরুষদের নিজের বলে যে শরীর, তার দ্বারা ক্রিয়াগুলি স্বতই হয়ে যায়, কারণ তাদের মধ্যে কর্তৃত্ব ভাব থাকে না। পরমাত্মা প্রাপ্তির জন্য চেষ্টিত সাধকগণের ক্রিয়া সিদ্ধান্ত অনুযায়ী অনুষ্ঠিত হয়। লোভী ব্যক্তি যেমন সর্বদা সাবধান থাকে যেন লোকসান না হয়ে যায়, তেমনই সাধক সর্বক্ষণ সতর্ক থাকেন যেন তার কোনো ক্রিয়া রাগদ্বেষপূর্বক হয়ে না যায়। এরূপ সতর্কতা অবলম্বন করায় সাধকের স্বভাব শীঘ্রই শুদ্ধ হয়ে যায় এবং পরিণামস্বরূপ তিনি কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। যদিও ক্রিয়া মাত্রই স্বাভাবিকভাবে প্রকৃতি ও সংযোগ হয়ে থাকে, তবুও অজ্ঞ ব্যক্তিগণ ক্রিয়াগুলির সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করে, নিজেকে ওই ক্রিয়াগুলির কর্তা বলে মনে করে। পদার্থ এবং ক্রিয়াসমূহের সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করার জন্যই রাগ দ্বেষ উৎপন্ন হয় এবং জন্ম মৃত্যুর রূপ বন্ধন থেকে যায়। অপরপক্ষে যে সাধক প্রকৃতির সঙ্গে নিজ সম্বন্ধ যোগ করেন না, তিনি নিজেকে সর্বদা অকর্তারূপে অনুভব করেন। স্বভাবের প্রধান দোষই হল প্রাকৃত পদার্থের প্রতি আসক্তি। স্বভাবে যতক্ষণ আসক্তি থাকে ততক্ষণ পর্যন্ত অশুদ্ধ কর্ম হয়ে থাকে। সুতরাং আসক্তি সাধকের পক্ষে বন্ধনের মুখ্য কারণ। আসক্তি থাকে মেনে নেওয়া অহংবোধ এবং মন, বুদ্ধি, ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়সমূহের প্রভাব দেখা যায়। অহং দুপ্রকারের হয়। প্রথম, চেতনা দ্বারা জড়ের সঙ্গে মেনে নেওয়া সম্বন্ধ থেকে সৃষ্ট তদাত্মরূপ অহম। দ্বিতীয় হচ্ছে জড় প্রকৃতির ধাতুরূপ অহম।
জড় প্রকৃতির ধাতুরূপ অহংয়ের কোনো দোষ নেই, কারণ মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির মতো এটি একটি করণ। তাই সমস্ত দোষটি এই মেনে নেওয়াতেই। জ্ঞানী মহাপুরুষদের মধ্যে এই তদাত্মরূপ অহংয়ের সর্বতোভাবে অভাব দেখা যায়। সুতরাং তাদের বলে কথিত শরীর দ্বারা যে সকল ক্রিয়া হয় তা প্রকৃতির ধাতুরূপ অহং দ্বারাই হয়ে থাকে। প্রকৃতপক্ষে সমস্ত প্রাণীর সকল ক্রিয়াই সংগঠিত হয় এই প্রকৃতির ধাতুরূপ অহংয়ের দ্বারা। কিন্তু জড় শরীরকে আমি এবং আমার মনে করা অজ্ঞানী মানুষ সেই ক্রিয়াগুলিকে নিজের এবং নিজের বলে মনে করে এবং আবদ্ধ হয়ে যায়, কারণ এই ক্রিয়াগুলিকে নিজের বা নিজের জন্য মনে করলেই আসক্তি জন্মায়। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।